হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি ভালো মানের অ্যান্ড্রয়েড বক্স দেখাবো। এই দেখুন, আমার কাছে এখানে অনেকগুলো অ্যান্ড্রয়েড বক্স আছে, এক এক model. T X ten pro, T X fourteen pro, A I T V, K P one. এটা হচ্ছে গুগল ভেরিফাই করা অ্যান্ড্রয়েড, এটা নতুন আসছে। আর এটা হচ্ছে অডিও মিক্স টিভি স্টিক, এটা হচ্ছে ফোরটি। আচ্ছা, অনেকগুলো আছে। এটার থেকে আপনাদের যেটা ভালো সেটাকে আনবক্সিং করে দেখাবো। যেমন এটা হচ্ছে আপনার গুগল গুগলের ভেরিফাই করা, এটা তার মানে ভালো হবে। আর এগুলো হচ্ছে এগুলো চাইনিজ। দেখুন, তো দেখাই আপনাদের একটি আনবক্স করে। দেখুন, আনবক্স করলাম, কি কি পেলাম আমি এখানে। পেলাম আপনার অ্যান্ড্রয়েড বক্সটা, এটা হচ্ছে মূল ডিভাইস। এটা হচ্ছে খুবই সুন্দর একটি চমৎকার রিমোট।
ভাই,
রিমোটটা আপনাদের দেখাই, রিমোটটা খুবই সুন্দর, অ্যাপেলের রিমোটের মতো, ক্রোম কাস্টের মতো করছে একদম।
তিন হাজারের দিতে পারবেন?
দেখুন রিমোটটা কত চমৎকার। আর হচ্ছে একটা এইচডিএমআই কেবল, আর এটা হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়াল ম্যানুয়ালটা দিছে, তা আপনার ম্যানুয়াল গাইড, এটা আপনার পড়তে সুবিধা হবে, এটা পড়লে আপনার ইউজ করতে পারবেন ভালোভাবে। দেখুন অনেক স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
ভাই, আমার জরুরি মিনিট
চলুন ডিভাইসটাকে আপনার হোম স্ক্রিনটা দেখাই। দেখুন আমি এটা সেট আপ করেছি, সেট আপ করে আপনার জিমেল সব কানেকশন করেছি।
ভাই, দরকার নাই, আপনি টাকা দেন তাহলে দেন।
আমি একটু আপনাদের দেখাই। আর এটার র্যাম হচ্ছে আপনার দুই জিবি, রোম হচ্ছে ষোলো জিবি। দেখুন,
তাহলে কি আমি একটা হ্যাঁ, আপনি আমার পার্সোনাল সিমে মিনিট প্যাকেজ কিনেন, এখন আমি দেখি মান্থলি মিনিট প্যাকেজ দেখবো।
আর এটা আপনার ইউজ করা হয়েছে ডিডিআর ফোর। এই দেখুন
বিকাশে আবার পরে টাকা পাঠাইবে।
দুই জিবি বত্রিশ G B D D R four RAM use করা হয়েছে, যার কারণে আমরা এটা খুবই ফাস্ট হবে আরও।
বিকাশ পঁয়তাল্লিশ। দুইশো পাঁচ টাকায় তিনশো মিনিটের একটা প্যাকেজ আছে তিরিশ দিন, এটা দিয়ে দেন।
দেখুন এটার ভিতরে আমি কিছু অ্যাপস ডাউনলোড করেছি, টিভি চ্যানেল অ্যাপস। আচ্ছা, সর্বপ্রথম আপনার দেখাই র্যাম রোমগুলো চেক দিয়ে যে অরিজিনাল র্যাম রোম কিনা। আমি এই অ্যাপসটা ডাউনলোড করেছি, সিপিইউ ইনফো।
নাম্বার বলবো?
দেখুন টোটালি র্যাম রোমটা, ইন্টারনাল মেমোরি র্যাম উনিশ পয়েন্ট এইট এইট, উনিশ এইট এইট, তার মানে আপনার দুই জিবি আছে র্যাম। আর স্টোরেজটা দেখি, স্টোরেজ বত্রিশ জিবি বলছে, আপনার পঁচিশ জিবি খালি, এত জিবি এপস, তার মানে আপনার বত্রিশ জিবি ঠিক আছে, মানে কিছুটা কম থাকে, আমরা সবাই জানি। এখন আপনাদের একটু কিছু ভিডিও প্লে করলে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটার র্যাম রোম আসলে ঠিক মতো কাজ করছে কিনা। আমি ভয়েসটা আগে দেখি কাজ করে কিনা। ফোর কে ভিডিও এইচডিআর, দেখুন কি সুন্দর ভয়েস কাজ করছে।
চৌষট্টিটা লাস্টে
প্রোডাক্টটা মোটামুটি খুবই ভালো, এক কথায় ভালো।
হ্যাঁ, ডাইরেক্ট রিচার্জ দেন।
দেখুন আপনাদের একটু রেজলিউশনটা দেখাই, এটা ফোর কে, কিন্তু অরিজিনাল ফোর কে। আপনার কার্টুনের গায়েও লেখা আছে ফোর কে ডলবি। সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো, কিন্তু সাউন্ডটা আপনার টিভির সাথে যেরকম থাকবে সেরকমই আসবে।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, মোটামুটি খুবই ভালো একটি প্রোডাক্ট। চলুন এখন একটু ডিশের অ্যাপসগুলো দেখি কাজ করে কিনা ঠিক মতো, কারণ আমরা মূলত অ্যান্ড্রয়েড একটা বক্স নেই কিছু ফ্রি চ্যানেল দেখার জন্য আর হচ্ছে ইউটিউব দেখার জন্য।
ওই যে রিসেল করে বুঝছেন, ওটির কিছু স্টিকার নিব দুই পিস আর এটা এটা এক পিস নিব, টেস্ট করতেছে।
আমি এইচডি স্ট্রিমটা ডাউনলোড করছি, এখন এখানে লাইভ দিব, লাইভ চ্যানেল। এখন এখানে আমি কান্ট্রি সিলেক্ট করে দেব।
একটু পরে রওনা দিব, মালটা আনা।
দেখুন এখানে আপনি এইচডি স্ট্রিম কীভাবে চালাবেন, এখানে অল কান্ট্রি, এখানে আমি বাংলাদেশ দিলে বাংলাদেশি চ্যানেল আসবে সব। যেমন আমি এখন এশিয়ান টিভি ইউজ করব, দেখব। এখন এশিয়ান টিভি লিঙ্ক ফাইভে দিব।
আপনারা দিয়েছি স্ক্রিনশট,
এশিয়ান টিভির সার্ভারটা অফ, আমি এটিএন বাংলাটা দেখি।
এটা নেবেন আপনাদের জন্য।
লিঙ্ক ফাইভে দিয়ে দিলাম, হ্যাঁ চলছে।
এটা নিবে এক পিস, আর ওইটা স্টিকটা দুই পিস। স্টিকটা স্টিক দিবেন একটা।
আরও কিছু চ্যানেল ট্রাই করি, বাংলা ভিশন দেখি, বাংলা ভিশন হ্যাঁ ঠিক আছে, চলতেছে, খুবই ভালোই কাজ করছে।
আমার কাছে তো পাবেন এই লোকটারে এখানে আমরা দিলে ঠিক আছে, এক্সচেঞ্জ অফার করার পরে মজা করে বলছিল। ওইটাতে বললাম না আপনার এই মালটা এখানে দিলে ঠিক আছে, এই অংশটা exchange offer ten percent discount এমনি অ্যাকসেপ্ট করে ওরা।
বৈশাখী টিভি। এবারে আমরা একটু অন্য অ্যাপস দেখি।
সুধা টিভি স্টিক রেডি আছে না? দুইটা একসাথে একটা লুলু কয়ে প্যাচ দিতে বলতো।
টেলিভিশন অ্যাপস আপনার চলে এটা, টফিও আছে আপনার, টফিও চলবে।
কন্ডিশন হবে
কোনটা
তিন হাজার টাকার নিচে দিতে না করছে। হোলসেল হোলসেল রিটেল পঁয়ত্রিশশো।
আপনার ওই লোকের নাম্বারটা কত বাজে ফোন,
দেখুন জি বাংলা চলতেছে টফিতে, খুবই ক্লিয়ার।
চেকটা কোন ব্যাংকের দেয়? চেকটা কোন না
দেখুন কত চ্যানেল।
দেয় একটু জানাই না। হ্যাঁ হ্যাঁ।
আমি একটু কার্টুন নেটওয়ার্ক দেখাই আপনাদের এইচডিটা। দেখুন কার্টুন নেটওয়ার্কও চলতেছে।
ওই লোকে নাকি ভাই?
ওকে ফাইন, যারা নিতে চান তারা ইনবক্সে আমাকে নক দিবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।